সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বাখমুতে পাল্টাপাল্টি হামলায় শত শত সেনাকে হত্যার দাবি ইউক্রেন রাশিয়ার। রাশিয়া থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইরান। ইরান সৌদি সম্পর্ক মার্কিন ইসরায়েলি পরিকল্পনা ভণ্ডুল করবে বলছে হিজবুল্লাহ। ইউক্রেন যুদ্ধে কি রাশিয়ার পক্ষ নিলেন পোপ ফ্রান্সিস? অস্থির বিশ্ব রাজনীতি, তেল বেচে চাঙা সৌদি আরবের অর্থনীতি। মেক্সিকোতে বসন্তের ছুটি কাটানো বিপজ্জনক বলছে যুক্তরাষ্ট্র। এবং পাইলটদের প্রশিক্ষণ দিতে জার্মানির প্রতি ইউক্রেনের আহ্বান। দর্শক, ইরান ও সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের যে চুক্তি হয়েছে তাকে মধ্যপ্রাচ্যে মার্কিন ইসরায়েলি পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে মারাত্মক আঘাত বলে মন্তব্য করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছে আমি ফজলে রাব্বি। বাখমুতে পাল্টাপাল্টি হামলায় শত শত সেনাকে হত্যার দাবি ইউক্রেন রাশিয়ার। ইউক্রেনের দনবাসের একটি শহর বাখমুত ঘিরে আক্রমণ জোরদার করেছে রুশ বাহিনী। অন্যদিকে পাল্টা হামলার মাধ্যমে প্রতিরক্ষার চেষ্টা চালাচ্ছে ইউক্রেনও। শনিবার এই পরিস্থিতিতে ইউক্রেন ও রাশিয়া দাবি করেছে, বাখমুত শহরের লড়াইয়ে গত চব্বিশ ঘন্টায় শত শত শত্রু সেনা নিহত হয়েছেন। এছাড়া ইউক্রেনীয় সেনারা রাশিয়ার অবিরাম আক্রমণ প্রতিরোধ করছে বলেও দাবি করেছে কিয়েভ। প্রতিবেদনে বলা হয়েছে, বাখমুতে ইউক্রেনীয় সেনাদের হামলায় শনিবার মস্কোপন্থী দুইশো একুশ জন সেনা নিহত হয়েছে বলে দাবি করেছেন ইউক্রেনের সামরিক বাহিনীর মুখপাত্র সেরহি চেরেভাতি। তিনি বলেন, বাখমুতে মস্কোপন্থী দুশো একুশ সেনা নিহত এবং তিনশো জনেরও বেশি আহত হয়েছেন। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনেস্ক অংশের বৃহত্তর সম্মুখ সমরে দুইশো দশ ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন। যদিও এর মধ্যে বাখমুত তাদের হামলায় ঠিক কতজন ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছে সেটি উল্লেখ করেনি মস্কো। মূলত ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনেস্কের বাখমুত শহরটি বছরব্যাপী যুদ্ধের সবচেয়ে রক্তক্ষয়ী এবং দীর্ঘতম যুদ্ধের স্থান বলে বিবেচিত হচ্ছে। এছাড়া জোরদার রুশ হামলা এবং ইউক্রেনের প্রতিরোধের জেরে এই শহরটি এখন প্রায় জনশূন্য। রয়টার্সের প্রতিবেদনে আরও বলা হয়েছে, যদিও রাশিয়া ও ইউক্রেন বাখমুতে ক্ষতির মুখে পড়ার কথা স্বীকার করেছে এবং পাল্টাপাল্টি হামলায় প্রতিপক্ষের উল্লেখযোগ্য ক্ষতির দাবি করেছে, তারপরও হতাহতের সঠিক সংখ্যা স্বাধীনভাবে যাচাই করা কঠিন। ব্রিটিশ সামরিক গোয়েন্দারা শনিবার বলেছেন, রাশিয়ার ভাড়াটে ওয়াগনার গোষ্ঠী বাখমুতের পূর্বাঞ্চলের বেশিরভাগ অংশের নিয়ন্ত্রণ নিয়েছে। চলমান যুদ্ধে এটি রাশিয়ার জন্য বেশ বড় অর্জন, যা গত বুধবার গ্রুপের প্রতিষ্ঠাতা ইয়েভজেনি প্রিগোজিন দাবি করেছেন। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় তার দৈনিক গোয়েন্দা বুলেটিনে বলেছে, শহরের কেন্দ্রে বকমুটকা নদী এখন সম্মুখ সমরের স্থানে পরিণত হয়েছে। ইউক্রেন অবশ্য জোর দিয়ে বলেছে, তারা বাখমুতে নিজেদের অবস্থান ধরে রেখেছে এবং রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে প্রতিশোধ নিচ্ছে। বাখমুতকে রক্ষা করার দায়িত্বে থাকা ইউক্রেনের কমান্ডার বলেছেন, বাখমুত শহরের সুরক্ষার জন্য ইউক্রেনের পাল্টা হামলা বেশ গুরুত্বপূর্ণ। কর্নেল জেনারেল আলেকজান্ডার সিরস্কিকে উদ্ধৃত করে সামরিক বাহিনী শনিবার বলেছে, রিজার্ভ সেনা সংগ্রহ করতে এবং পাল্টা আক্রমণ শুরু করার জন্য সময় প্রয়োজন, যা খুব বেশি দূরে নয়। মস্কো বলেছে, বাখমুতকে দখল করা হলে সেটি ইউক্রেনের প্রতিরক্ষায় বড় ধরনের চিড় ধরাবে এবং পুরো দনবাস শিল্প অঞ্চলকে দখলের দিকে রাশিয়াকে আরও এগিয়ে দেবে। যদিও কিয়েভ বলেছে, বাখমুতের যুদ্ধ রাশিয়ার সামরিক বাহিনীর সেরা ইউনিটগুলোকে ধ্বংস করে দিচ্ছে। রাশিয়া থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইরান। রাশিয়া থেকে সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে যাচ্ছে ইরান। ইরানের সম্প্রচার মাধ্যম রাশিয়ার সঙ্গে চুক্তির বিষয়টি নিশ্চিত না করলেও ইরান ক্রয় চূড়ান্ত করেছে বলে দাবি করেছে। শনিবার ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, রাশিয়ার কাছ থেকে ইরান উন্নত এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার জন্য একটি চুক্তিতে পৌঁছেছে। তেহরানের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করছে মস্কো। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানের তৈরি ড্রোন ব্যবহার করছে বলে অভিযোগ রয়েছে। নিউ ইয়র্কে জাতিসংঘে নিযুক্ত ইরানের মিশনকে উদ্ধৃত করে সম্প্রচার মাধ্যম আইআরআইবি জানিয়েছে, সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান ইরানের কাছে প্রযুক্তিগতভাবে গ্রহণযোগ্য এবং ইরানের যুদ্ধবিমান কেনার জন্য একটি চুক্তি চূড়ান্ত করেছে। ওই প্রতিবেদনে চুক্তির বিষয়ে রাশিয়ার কোনো কর্তৃপক্ষের বক্তব্যের মাধ্যমে নিশ্চিত করা হয়নি। তবে গণমাধ্যম আইআরআইবি জানিয়েছে, ইরান আরও কয়েকটি দেশ থেকে সামরিক বিমান কেনার বিষয়ে কথাবার্তা বলছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমা চাপের মুখে ইরানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার উপর জোর দিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত জুলাই তেহরানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে দেখা করেন। ইরান রাশিয়া ড্রোন পাঠানোর কথা স্বীকার করে বলেছে, গত বছর ইউক্রেনে মস্কোর আগ্রাসনের আগে এগুলো পাঠানো হয়েছিল। মস্কো অস্বীকার করেছে যে রুশ বাহিনী ইউক্রেনে ইরান নির্মিত ড্রোন ব্যবহার করেছে। যদিও অনেক ইরানি ড্রোন ইউক্রেনে গুলি করে ভূপাতিত করা হয়েছে এবং ভূপাতিত ড্রোনের অংশবিশেষ উদ্ধারের দাবি করেছে ইউক্রেন। ইরানের বিমান বাহিনীর মাত্র কয়েক ডজন আক্রমণ যুদ্ধ বিমান বা স্ট্রাইক এয়ারক্রাফট রয়েছে। সেগুলো উনিশশো উনআশি সালে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের পুরাতন মডেলের। দুই হাজার আঠারো সালে ইরান জানিয়েছিল, নিজস্ব প্রযুক্তিতে তারা যুদ্ধ বিমান তৈরি করবে। ইরান সৌদি সম্পর্ক মার্কিন ইসরায়েলি পরিকল্পনা ভণ্ডুল করবে, বলছে হিজবুল্লাহ। ইরান ও সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের যে চুক্তি হয়েছে তাকে মধ্যপ্রাচ্যে মার্কিন ইসরায়েলি পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে মারাত্মক আঘাত বলে মন্তব্য করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। শনিবার হিজবুল্লাহ উপমহাসচিব শেখ নাইম কাসেম নিজের অফিসিয়াল টুইটার পেজে দেওয়া এক পোস্টে মন্তব্য করেন। চীনের রাজধানী বেইজিংয়ে চার দিন ধরে আলোচনা শেষে সম্প্রতি তেহরান ও রিয়াদ নিজেদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন এবং পরস্পরের দেশে রাষ্ট্রদূত পাঠাতে সম্মত হয়। আরবি ভাষায় দেওয়া পোস্টে নাইম কাসেম আরও লিখেছেন, ইরান সৌদি সম্পর্ক পুনঃস্থাপন মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা, নিরাপত্তা অগ্রগতির জন্য একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। সেই সঙ্গে ইরান ও সৌদি নাগরিকের পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের জনগণও এই সম্পর্ক থেকে উপকৃত হবে। দুই হাজার ষোলো সালের জানুয়ারি মাসে সৌদি আরবের প্রখ্যাত শিয়া আলেম শেখ নিমর বাকির আল নিমরের মৃত্যুদণ্ড কার্যকর করে রিয়াদ। এই ঘটনায় ইরানের সাধারণ জনগণ প্রচণ্ড ক্ষুব্ধ হয় এবং উত্তেজিত জনতা তেহরানস্থ সৌদি দূতাবাস ও মাশাদ শহরে অবস্থিত সৌদি কনসুলেটে হামলা চালায়। এই ঘটনার জের ধরে সৌদি আরব তেহরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। দুই হাজার একুশ সালে এপ্রিল থেকে ইরাকের মধ্যস্থতায় ইরান ও সৌদি আরবের মধ্যে পাঁচ দফা বৈঠক হলেও তা থেকে সুনির্দিষ্ট ফল বের হয়ে আসেনি। শেষ পর্যন্ত চীনের মধ্যস্থতায় হঠাৎ করে তেহরান ও রিয়াদের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। ওয়াশিংটনকে পাশ কাটিয়ে চুক্তি স্বাক্ষরের ঘটনা ছিল মধ্যপ্রাচ্যে নিজের স্থায়ী প্রভাব ধরে রাখার স্বপ্নদ্রষ্টা ও সৌদি আরবের প্রধান পৃষ্ঠপোষক আমেরিকার জন্য একটি মারাত্মক চপেটাঘাত।
ইউক্রেন যুদ্ধে কি রাশিয়ার পক্ষ নিলেন পোপ ফ্রান্সিস? গত বছরের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। যুদ্ধের এক বছর পেরিয়ে গেলেও কোনো সমাধানে আসতে পারেনি কোনো পক্ষই। এই যুদ্ধের জন্য পশ্চিমারাও তাদের গণমাধ্যম রাশিয়াকে তুলোধনা করেছে। তবে পশ্চিমা দেশগুলোর মতো যুদ্ধের জন্য এককভাবে রাশিয়াকে দায়ী করতে নারাজ পোপ ফ্রান্সিস। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধের জন্য এককভাবে রাশিয়াকে দাবি করা যাবে না, বরং এর পেছনে চালিকা শক্তি হিসেবে কাজ করছে বেশ কয়েকটি সাম্রাজ্যবাদী শক্তির স্বার্থ। ইয়েনি শাফাকের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইতালীয় সুইস টেলিভিশন আর এস I কে দেওয়া সাক্ষাৎকারে এমন কথা বলেছেন পোপ ফ্রান্সিস। রোববার সম্প্রচারিত সাক্ষাৎকারে গুরুত্বপূর্ণ উদ্ধৃতিগুলো প্রকাশ করেছে ভ্যাটিকান বার্তা সংস্থা। প্রতিবেদনে বলা হয়েছে, সাক্ষাৎকারে ছিয়াশি বছর বয়সী খ্রিস্টীয় ধর্মগুরু পোপ বলেছেন, শান্তির জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুত আছেন তিনি। তিনি বলেন, পুতিন জানেন আমি আছি, কিন্তু সেখানে সাম্রাজ্যবাদী স্বার্থ আছে। শুধু রুশ সাম্রাজ্যের বিষয় নয়, অন্যান্য সাম্রাজ্যের স্বার্থ আছে। সাম্রাজ্যের আদর্শ হলো জাতিকে দ্বিতীয় স্থানে রাখা। পোপ যুক্তি দিয়ে বলেন যে অস্ত্রশিল্পগুলো হলো যুদ্ধের অন্যতম প্রধান সুবিধাভোগী। এই ক্ষেত্রে একজন বিশেষজ্ঞের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, যদি এক বছরের জন্য অস্ত্র উৎপাদন করা না হয় তাহলে বিশ্বে ক্ষুধার সমস্যা মিটে যেত। এটি একটি বাজার, যুদ্ধ লাগানো হয়, পুরনো অস্ত্র বিক্রি হয়, নতুন অস্ত্রের পরীক্ষা চলে। অস্থির বিশ্ব রাজনীতি, তেল বেচে চাঙ্গা সৌদি আরবের অর্থনীতি। করোনা ভাইরাসের প্রাদুর্ভাব শেষ না হতে ইউক্রেন যুদ্ধের কারণে গোলযোগ শুরু হয়েছে গোটা বিশ্বের অর্থনীতিতে। গত বছর চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের রুশ হামলার পর থেকে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে ইউরোপের দেশগুলোতেই। আর ওই বছরই অর্থাৎ দুই হাজার বাইশ সালে বিশ্বে তেল বিক্রি করে সর্বোচ্চ মুনাফা করেছে সৌদি আরব। দেশটির তেল উৎপাদনকারী জায়ান্ট কোম্পানি আরামকো জানিয়েছে, শুধু দুই হাজার বাইশ সালে একশো একষট্টি বিলিয়ন মার্কিন ডলার মুনাফা করেছে তারা, যা দুই হাজার একুশ সালের তুলনায় ছেচল্লিশ শতাংশ বেশি। শনিবার প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে কোম্পানিটি জানিয়েছে, তালিকাভুক্ত কোম্পানি হিসেবে এটি এক বছরের মধ্যে তাদের সর্বোচ্চ মুনাফা। বিবৃতিতে আরামকোর সিইও এবং প্রেসিডেন্ট আমিন এইচ নাসের বলেছেন, পরিস্থিতি বিবেচনা করে আমরা অনুমান করি তেল ও গ্যাসের প্রয়োজনীয়তা সামনেও থাকবে। আমাদের ইন্ডাস্ট্রিতে আন্ডার ইনভেস্টমেন্টের ঝুঁকির শঙ্কা আছে, যার মধ্যে জ্বালানি মূল্য বৃদ্ধির বিষয়টি রয়েছে। আরামকোর সিইও নাসের জানিয়েছে, এই লাভের অর্থে ছত্রিশ দশমিক সাত বিলিয়ন ডলার নতুন অবকাঠামো নির্মাণে ব্যয় করা হবে। আরামকো আরও জানিয়েছে, গত বছরের শেষ চার মাসে লাভ হওয়া উনিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার চলতি বছরের প্রথম চার মাসের জন্য দেওয়া হবে। সৌদি আরবের তেল উৎপাদনকারী এই কোম্পানিটি জানিয়েছিল, দুই হাজার একুশ সালে তারা একশো দশ বিলিয়ন ডলার মুনাফা করেছে। এর আগের বছর দুই হাজার বিশ সালে তাদের মুনাফার পরিমাণ ছিল উনপঞ্চাশ বিলিয়ন ডলার। ওই বছর করোনা মহামারীর কারণে বিশ্বব্যাপী সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম, যাতায়াত, বিমান চলাচল বন্ধ হয়ে গিয়েছিল, যার প্রভাবে তেলের চাহিদার দাম কমে যায়। এদিকে বর্তমানে আন্তর্জাতিক বাজারে বেঞ্চমার্ক অপরিশোধিত প্রতি ব্যারেল তেল বিরাশি ডলারে বিক্রি হচ্ছে। তবে গত বছরের জুনে তা একশো বিশ ডলার ছুঁয়েছিল। দুই হাজার বাইশ সালের মার্চের চার মাসে রেকর্ড বিয়াল্লিশ দশমিক চার বিলিয়ন ডলার মুনাফা করার কথা জানিয়েছিল আরামকো। ওই সময় বিশ্বব্যাপী তেলের দাম সবচেয়ে বেশি ছিল।
মেক্সিকোতে বসন্তের ছুটি কাটানো বিপজ্জনক, বলছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তাজনিত কারণে মার্কিনীদের বসন্তের ছুটি কাটাতে মেক্সিকো ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের কর্তৃপক্ষ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের পার্শ্ববর্তী দেশটিতে মাদক চক্রের সহিংসতা বেড়ে যাওয়ায় মার্কিনীদের সাবধান করেছেন কর্মকর্তারা। রবিবার বারোই মার্চ ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি খবর জানায়, টেক্সাসের জননিরাপত্তা বিভাগ বা ডিপিএস বলছে, মাদক চক্রের সহিংসতা বৃদ্ধির কারণে পার্শ্ববর্তী দেশটিতে প্রবেশ ঝুঁকিপূর্ণ। ডিপিএস এর পরিচালক স্টিভেন ম্যাক্রো বলেন, মাদক চক্রের সহিংসতা এবং অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডের কারণে এখন মেক্সিকোতে যে কারো প্রবেশে হুমকি সৃষ্টি হয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণ করে জনগণকে মেক্সিকো ভ্রমণ থেকে বিরত থাকার অনুরোধ করছি আমরা। প্রায় দুই সপ্তাহ আগে মেক্সিকোর বাজারে কাপড় বিক্রি করতে যাওয়ার পর থেকে তিনজন আমেরিকান নারীর আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এমনকি গত সপ্তাহ সীমান্ত পার হয়ে চার মার্কিন নাগরিক মেক্সিকোর মাতামোরোস শহরে যান। এরপরে অপহরণের শিকার হন তারা। তাদের মধ্যে দুজন গোলাগুলিতে প্রাণ হারান এবং বাকি দুজন সুস্থভাবে ফিরতে পেরেছেন। গোলাগুলিতে মেক্সিকোর একজন নাগরিকও প্রাণ হারান। এই ঘটনার পরেই সবাইকে সাবধান করে টেক্সাস কর্তৃপক্ষ। অবশ্যই এই ঘটনার কারণে ক্ষমা চেয়ে নিজ দলের বন্দুকধারীদের পুলিশের হাতে তুলে দেয় চক্রটি। মেক্সিকোর কর্তৃপক্ষ বলছে, চক্রটি ভুলবশত মার্কিন নাগরিকদের নিজেদের শত্রু মনে করেছিল, তাই পালানোর চেষ্টা করলে তাদের উপর গুলি চালায় চক্রটি। এই ঘটনার ফলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ফাটল ধরে মেক্সিকোর। পাইলটদের প্রশিক্ষণ দিতে জার্মানির প্রতি ইউক্রেনের আহ্বান। রাশিয়ার বিরুদ্ধে লড়তে জার্মানির কাছে সাহায্য চাইল ইউক্রেন। গোলাবারুদ সরবরাহের গতি বাড়ানোর পাশাপাশি পশ্চিমা যুদ্ধবিমান চালনায় ইউক্রেনের পাইলটদের প্রশিক্ষণ দিতে বার্লিনের কাছে আকুতি জানিয়েছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রো কুলেবা। বিল্ড এম সোনটেক সংবাদপত্রকে কুলেবা বলেন, রাশিয়ার আক্রমণ প্রতিহতে গোলাবারুদের ঘাটতি ছিল ইউক্রেনের এক নম্বর সমস্যা। তিনি বলেন, জার্মান অস্ত্র নির্মাতারা গত মাসে মিউনিখের নিরাপত্তা সম্মেলনে আমাকে বলেছিল যে ওনারা সরবরাহ করতে প্রস্তুত, তারা সরকারের চুক্তি সইয়ের জন্য অপেক্ষা করছে, সুতরাং সমস্যাটি সরকারের। এই সময় কিছুটা ক্ষোভও ছাড়েন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, পশ্চিমারা আমাদের যে যুদ্ধ বিমানগুলো দিতে চেয়েছিল দ্রুত সময় সেগুলো পাবো বলে আশা করছি না। কুলেবা বলেন, ইউক্রেনীয় পাইলটদের যেভাবেই হোক প্রশিক্ষণ দেওয়া উচিত। জার্মান যদি ইউক্রেনের পাইলটদের প্রশিক্ষণ দেয় তাহলে সেটা তার রাজনৈতিক সদিচ্ছার স্পষ্ট বার্তা। এ সময় ছয় মাস ধরে যুদ্ধ চলা বাখমুতের নিয়ন্ত্রণ নেওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আমরা যদি বাখমুত থেকে সরে যাই তাহলে কি হবে? রাশিয়া বাখমুত নিয়ে যাবে, তারপর আরো আগ্রাসন চালিয়ে যাবে, যাতে বাখমুতের মতো প্রতিটি শহর একই পরিণতি ভোগ করে। ইউক্রেনের বাহিনী কতক্ষণে শহরটিকে ধরে রাখতে পারে জানতে চাইলে সুনির্দিষ্ট কোনো উত্তর দেননি কুলেবা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।